ভাই, এবার ভোটটা কিন্তু চাই। আপনাকে আর এভাবে কাদার মধ্যে কাজ করতে হবে না।
আচ্ছা ভাই।
সবাই মনোযোগ দিয়ে শোনো, এবার নির্বাচনে পাশ করতেই হবে। তার জন্য ভালো ভালো কাজের ওয়াদা দিতে হবে।
হো স্যার।
এবার গ্রামে যাব, সব কৃষকের সাথে দেখা করব, কোলাকুলি করব, ওরা যা চাইবে তাই দিতে চাইব। আমি কৃষকের কাজে সাহায্য করব, যেমন তারা যে কাজ করবে আমিও সেই কাজ করে দিব। আমি যখন কৃষকের কাজ করব তখন তোমরা ছবি ও ভিডিও করে মিডিয়াতে দিবা, জনদরদি নেতা।
আমার তো মোবাইল নাই।
এখন আপাতত কারো মোবাইল দিয়ে কাজ করো, ভোটে পাশ করলে আইফোন দিব তোমাদের।
ওকে।
ওই যে লোক আসছে, আমি ওর সাথে কোলাকুলি করব, তোমরা ভিডিও করবে। ভাই আমার ভাই, ঠিক ভাই, এবার ভোটটা কিন্তু চাই। ভোটে পাস করলে বাড়ি ঘর করে দিব।
ভাই ঠিক আছে।
ভোটের আগে সব দিব, আর ভোটের পরে দেখাও দেয় না, আবার বলে ভাই ভাই। ভালো করে ভিডিও করো আর বলে দিও এইরকম নেতার দরকার নাই। হ্যাঁ ভাই রে, আমার কি ভোট দিবা নিশ্চয়? খুব ভালো, হলে তো কোনো চিন্তা নাই। তোমরা আমার ভাই, আমার বোন, আমি ভোটে পাস হলে সবই তোমাদের হবে। সত্য কথা, তোমাদের আর কাজ করা লাগবে না।
তাহলে কি করব?
আমি তোমাদের সব ব্যবস্থা করে দিব।
তাহলে ভোট আপনাকেই দিব।
আমি যদি ওই কাদার মধ্যে গিয়ে কাজ করে দেই তাহলে ভিডিও ভাই, তখন সবাই বলবে আপনি অনেক ভালো মানুষ। চলো আমিও তোমাদের সাথে কাজ করি। ভাই ভিডিওটা দারুণ হচ্ছে। আরে বাবা, একই ভাই, তুমি একাই কাজ করছো তা কি করে হয়? তুমি তো আমারই ভাই।
স্যার আপনি এটা কি করছেন?
ভাই ভোটটা কিন্তু চাই। আমি যদি পাশ করি আপনাকে আর এভাবে কাদার মধ্যে কাজ করতে হবে না।
আচ্ছা ভাই, দেখি কি হয়।
ভোটের আগে দুলা ভাই, আর ভোটের পরে ডাকলে বলবে সময় নাই, ব্যস্ত আছি। এমন ভোট যদি প্রতি মাসেই হতো তাহলে তো এদের দিয়ে অনেক কাজ করিয়ে নিতাম। বুঝলে, ভোটের অবস্থা আর আগের মতো নাই। এখন ফেসবুক আর ইউটিউবে যত এসব ভিডিও দেখাবে ততই ভোট পাবো।
ঠিক।
শোনো, এমন ভিডিও দেখাবে যে এই শহর ওই গ্রামের সব ভোট সবাই আমাকেই দিবে বলে তারা ওদা করছে। ঠিক।
হ্যাঁ।
তাহলে বিরোধী দলেররা এমনিতেই দুর্বল হয়ে যাবে, আর জনগণও ভাববে যে আমি পাস করবো, তার ভোট বেশি পাবো। তোমরা কি বলদ নাকি? কি ভিডিও ছাড়ছো ফেসবুক আর ইউটিউবে? এগুলা দেখলে কেউ আর আমাকে ভোট দিবে না।
কেন ভাই?
আমি মানুষের সাথে কথা বলে সরে আসার পরে মানুষ যে আমাকে খারাপ বলছে, আজে বাজে বলছে, এগুলা
ভাই
এগুলা বাজে কথা কেটে দাওনি কেন?
ভাই আমরা তো ভিডিও কাটতে পারি না।
এখন আমার মাথা গরম, পরে কথা বলবো দ্বিতীয় পর্বে। অপেক্ষা করো আর সাবস্ক্রাইব করো।